আসসালামু আলাইকুম, welcome to our official YouTube channel School of CSE এর একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা নতুন একটি টপিক নিয়ে আলোচনা করব। টপিকটি হলো NTRCA ১৮তম নিবন্ধনের ফাইনাল রেজাল্ট। কিভাবে আমরা সেটি দেখব সেটার জন্য আমরা চলে যাব আমাদের কম্পিউটার স্ক্রিনে।
চলে এসেছি আমরা কম্পিউটার স্ক্রিনে। এখন আমরা NTRCA এর ১৮তম ভাইবার রেজাল্টটি অর্থাৎ পূর্ণাঙ্গ রেজাল্টটি কিভাবে বের করতে হয় সেটি দেখব। আমি আমার কম্পিউটার স্ক্রিনে আসার পর গুগল ক্রোম নামে যে ব্রাউজারটি আছে সেটির মধ্যে চলে এসেছি। আপনারা চাইলে যে কোনো ব্রাউজারের মাধ্যমে আপনার রেজাল্টটি চেক করতে পারেন। চাইলে মোবাইলের মাধ্যমেও আমি যে প্রসেসটি দেখাচ্ছি এটা দেখে দেখে করতে পারেন। সো আপনারা গিয়ে সার্চ অপশনে গিয়ে সার্চ দেবেন 18 NTRCA result, দেন ইন্টার চাপ দিবেন। দিলেই দেখবেন প্রথমে একটি ওয়েবসাইট আসবে ntrca.teletalk.com.bd result. এই ওয়েবসাইটের ভিতরে রেজাল্টের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এইরকম একটি স্ক্রিন দেখতে পারবেন, অর্থাৎ আমাদের যে NTRCA আছে সেটির ওয়েবসাইটের লিঙ্ক রেজাল্ট পাবলিশের রেজাল্ট দেখার জন্য। এখানে গিয়ে আপনি আপনার রোলটি লিখবেন, লিখে এইখানে আপনার এক্সামটি সিলেক্ট করবেন, আপনি কি এক্সাম দিয়েছেন। এখানে বর্তমানে রাইটিং এবং প্রিলির রেজাল্টটি রয়েছে। এখন বাজে দুপুর 3:30, এখনো পাবলিশ করেনি, আশা করি সন্ধ্যার মধ্যে পাবলিশ হয়ে যাবে। এবং সেখান তাহলে এইরকম 17-এর জায়গায় 18 NTRCA exam ফাইনালের রেজাল্টটি চলে আসবে। দেন আপনি রেজাল্টে ক্লিক করে রোল দিয়ে সাবমিট করলেই আপনি আপনার কাঙ্ক্ষিত রেজাল্টটি দেখতে পারবেন। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই এরকম ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।